সম্মানিত হাজিরিন চলমান একটা ইস্যু ফিলিস্তিন এই ফিলিস্তিন কেয়ামতের মাঠ হবে আল্লাহ রসুল ফিলিস্তিন সম্পর্কে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন খরাসান যেটা বর্তমানে আফগানিস্তান সেখান থেকে কালো পতাকাবাহী দল আসবে আল্লাহ রসুল বলেছেন যখন তোমরা দেখবা যে সেখান থেকে এক দল কালো পতাকাবাহী দল ফিলিস্তিন বিজয় করার জন্য ওই কাফির মুশ্রিকদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য লেগে আসছে তখন তোমরা ওই দলের মধ্যে হবা কারণ ওই দলের মধ্যেই ইমাম সুবাহ আল্লাহ পাথরের উপরে পাহাড় পর্বত সমুদ্র পার হয়ে। খণ্ডিত মধ্যে পাথর হোক বরফ হোক যতগুলো থাক না কেন সবগুলো উপেক্ষা করে হামাগুড়ি দিয়ে দৌড়ে দৌড়ে গিয়ে হলেও সেই দলের মধ্যে তোমরা সামিল হবা সেই দল হবে বিজয় দল ইমাম মেহেদি আসবে দাজ্জালকে ধ্বংস করে তামাম পৃথিবীটাকে আবার ষোলো বছর কোরআন দিয়ে শাসন করবে কি দিয়ে শাসন করবে বলেন কোরআন দিয়ে শাসন করবে যতক্ষণ না পর্যন্ত এই তামাম পৃথিবী ইমাম মাহেদি ইসা আল ইসালাতাম এই ষোলো বছর কোরআন দিয়ে শাসন করবে না ততক্ষণ পর্যন্ত পৃথিবীতে কেমন সংগঠিত হবে না হবে না হবে না হবে না এই কথা কে বলেছেন আল্লাহ রসুল বলেছেন মিথ্যে বলেছেন বলেন সত্য বলেছেন আল্লাহ রসুল যেটা বলেন সত্য বলেন এর প্রতি আমাদের অগাধ বিশ্বাস আছে